আমি আমার ঠিক নেই, আমার একটা ছোট ব্যবসা প্রতিষ্ঠান আছে, সেখানে যদি আমার আমি এই সংগঠনের সাথে কমিটেড, আমার ইনকামের টোয়েন্টি পার্সেন্ট এখানে দিই। দেখুন, আমরা ক্ষমতার কোনো অংশে নেই যে জনগণের জন্য একটি আমরা ল ক্রিয়েট করব বা একটা অ্যাক্ট প্রস্তাবিত করব।
প্রতিবাদ করতে তো ল লাগে না।
তো সেই জায়গা থেকে আমাদের সীমাবদ্ধতা রয়েছে। আপনারা জানেন উপদেষ্টা মণ্ডলীতে আমাদের গণ অধিকারের কোনো বা আমাদের দল থেকে চেয়েছি জনগণের ম্যান্ডেট নিয়ে আগামী নির্বাচনের মধ্য দিয়ে আমরা সংসদে প্রতিনিধিত্ব করব। কিন্তু এর পাশাপাশি যেটি দেখতে পাচ্ছেন যে আমাদের গণ অধিকার পরিষদের সেক্রেটারি তিনি সদ্য চীন সফর থেকে এসেছেন এবং আমাদের সভাপতি দেশের বাইরে রয়েছেন এবং আমরা আমাদের জায়গা থেকে যতটুকু চেষ্টা করছি সর্বোচ্চটা দিয়ে আমরা প্রতিবাদ করার চেষ্টা করছি। ধরেন আমাদের নারী নেত্রীরা অলরেডি রাজুতে আছেন, তারা সেখানে বসেছেন ধর্ষণের প্রতিবাদে এবং এটা নারীর সুরক্ষা এবং বিচারের দাবিতে তারা বসেছেন, কাজ করছেন। এখন এই সরকারের আমরাই বসিয়েছি, এখন এই সরকারকে যদি আবার আমাদেরই বিভিন্ন বিষয় বলে দিতে হয়, বাতলে দিতে হয়, তাদেরকেই যদি আমরা তাদের একটা বিষয় বোঝানোর জন্য যদি রাজপথে মশাল মিছিল করতে হয়, তাহলে এটি সত্যি খুবই দুঃখজনক। কিন্তু আমাদের সভাপতি মহোদয় আগামীকালকে এসে পৌঁছাবেন, আসলে আমরা আলোচনা করব, দেন আমরা এটি নিয়ে মুভমেন্ট করব। আমাদের ভিতরে আলোচনা হচ্ছে এবং খুবই শক্তপোক্তভাবে, এবং আপনারা জানেন আমরা অন্যায়ের সাথে কখনোই আপোষ করিনি, করারও আমাদের কোনো ধরনের ন্যূনতম কোনো ইচ্ছে নেই এবং খুব শক্তভাবে এবং আমরা রাজপথে সকল জনগণকে নিয়ে কন্যা শিশু এবং নারীদের সুরক্ষার জন্য যতটুকু করা যায় সর্বোচ্চ আইন প্রণয়নের জন্য আমরা রাজপথে নামবো এবং সেই সাথে হয় এবং সর্বোচ্চ শাস্তি যেন ফাঁসি হয় তারই দাবিতে আমরা রাজপথে থাকব।
আপা, নুরুল হক নূর জাতীয় নেতা, খুবই আলোচিত নেতা, ডাকসুর নির্বাচিত ভিপি, অনেক বছর পর তিনি আসলে খুব নিম্ন মধ্যবিত্ত ঘর থেকে এসেছেন, একের পর এক বিদেশ সফর করছেন, সোশ্যাল মিডিয়াতে কথা হচ্ছে নূর সাহেব তো কোটিপতি হয়ে গেছেন, প্রবাসে প্রচুর টাকা মেরে খাচ্ছেন, গণ অধিকার পরিষদ যারা করেন তাদের পকেটে অনেক টাকা, কিভাবে দেখেন?
আমরা একটা সংবাদ সম্মেলন করলে আপনাদেরকে বসার জায়গা দিতে পারি না, আপনারা ঘেমে একাকার হয়ে যান।
লোক দেখানো।
হ্যাঁ, আমরা খুবই ছোট একটি ভাড়া একটা অফিসে আমরা আপনাদেরকে দাওয়াত দিই, আমরা প্রেস কনফারেন্স করি। ভিপি নুরুল হক নূর মধ্যবিত্ত পরিবারের সন্তান, এটা করে একেবারে ছোটখাটো ব্যবসা বাণিজ্য ছাড়া কিছুই নেই, এটা সত্য কথা। এখন ডিজিটাল যুগে যদি এসে বলি যে সবকিছু জানার পরও যে আমাদের প্রবাসী অধিকার পরিষদ নামে একটি উইংস রয়েছে এবং উনসত্তরটা কান্ট্রিতে আমাদের কমিটি দিয়ে আছে। এবং আমি ভিপি নুরুল হক নূরের কথা বলছি না, আমি নিজে ফাতিমা তাসনিম, আমি গনঅধিকার পরিষদের standing committee member, not only Bangladesh. এই উনসত্তরটা কান্ট্রিতে যদি শুধু আমি ইচ্ছে পোষণ করি যে আমি অমুক দেশে যাব, এই দেশে যাব, সেই দেশে যে সভাপতি সেক্রেটারি তাদের স্পন্সরে ভিসা থেকে শুরু করে লাল গালিচা থেকে শুরু করে সবকিছুই, থাকা খাওয়া সবকিছুই, এটি একটি সম্মান ভালোবাসা জায়গা থেকে এটা রাজনৈতিক দলের নেতার প্রতি।